আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে এরই মধ্যে প্রার্থী বাছাই শেষে বিভিন্ন এলাকায় নিজেদের অবস্থান শক্ত করতে মনোযোগী জামায়াতে ইসলামী। আর সম্ভাব্য প্রার্থীদের খসড়া তালিকা চূড়ান্ত করার পথে রয়েছে বিএনপি। তবে ভিন্ন চিত্র দেখা যায় জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে। এখনও প্রতীক ইস্যু, নিবন্ধন ও সাংগঠনিকভাবে নিজেদের গোছাতে মরিয়া দলটি। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় এক বছর ধরে ধাপে ধাপে প্রার্থী ঘোষণা শুরু করেছে। প্রায় সব আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ইতিমধ্যে মাঠ পর্যায়ে প্রচারণায় নেমেছে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ, ভোটার নাম্বার পৌঁছে দেওয়া, স্থানীয় পর্যায়ে শিক্ষা ও স্বাস্থ্য কার্যক্রম, মানবিক সহায়তা এবং ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে জনসম্পৃক্ততা বৃদ্ধির কাজ করছে দলটি। কেন্দ্রীয় পর্যায়ে নির্বাচনী সেল গঠন করে প্রার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, পরামর্শ ও প্রয়োজনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অন্যদিকে বিএনপি কিছুটা পিছিয়ে থাকলেও চলতি মাসে আসন ভিত্তিক প্রার্থী তালিকা চূড়ান্ত করতে যাচ্ছে। দলের ভিতরে একাধিক প্রভাবশালী নেতার প্রার্থিতা আকাঙ্ক্ষা, অভ্যন্তরীণ গ্রুপিং ও কোন্দলের কারণে প্রস্তুতির গতি কিছুটা ধীর হলেও প্রার্থীরা নিজের উদ্যোগে মাঠে কাজ করছেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম বলেন, গত ১৭ বছর ধরে বিএনপি মাঠে আছে। এক এক আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশীর কারণে প্রচারণা আরও তীব্র হচ্ছে। চলতি মাসের মধ্যেই আসন ভিত্তিক একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এখনও পুরোপুরি সংগঠিত হয়নি। দলটির নিবন্ধন প্রক্রিয়া, গঠনতন্ত্র চূড়ান্তকরণ এবং প্রতীক নির্ধারণের কাজ নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। জেলা ও মহানগর পর্যায়ের আহ্বায়ক কমিটি গঠনের কাজ চলছে। কেন্দ্রীয় নেতারা বিভাগীয় সাংগঠনিক দায়িত্ব পালন করছেন এবং এক মাসের মধ্যে স্থানীয় কমিটি গঠন নিশ্চিত করার চেষ্টা করছেন। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, এখনও কোনো জোটগত আলোচনা শুরু হয়নি। প্রথমে একক সক্ষমতা যাচাই করে সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে, এরপর জোট নিয়ে ভাবা হবে। হিমাতুল জান্নাত, Jugantor News.